আমরা বেরিয়েছিলাম কোনো এক জায়গায়, চলে এসেছি সম্পূর্ণ ভিন্ন একটা জায়গায়। এটা হচ্ছে কীর্ত্তিপাশা জমিদার বাড়ি।
যত জমিদার বাড়ি আগাতে মাথার মধ্যে দেখা যায়, খালি দেখা যায় না যেন আমাকে ভাঙ্গা স্কুল।
আমার এই গাড়িটা কি কেমন একটু গন্ধ গন্ধ বেরোচ্ছে এই গাড়িতে?
জমিদার বাড়িটা আনএক্সপেক্টেডলি বিশাল, মানে এত বড় কল্পনাই করি যে এত বড় হবে। জমিদার বাড়ি না বলে এটাকে রাজবাড়ি বলা উচিত। দেখাশোনার ভাবে ভেঙে চুরে পড়ে গেছে সব। আমার এই সমস্ত পুরোনো জায়গায় আসতে গেলে খুব ভয় করে। ভূতেরও ভয় না, চোর ডাকাতেরও ভয় না, ভয় হচ্ছে সাপের। And that is something real. I mean, it's a real danger. যে কোনো সময় সাপটা পেয়ে যেতে পারি। এদিকে মনে হচ্ছে এখানে একটা নতুন কিছু অবকাঠামো হচ্ছে। ওকে, বাড়িটা শেষ হচ্ছে না, যত যাচ্ছি এই সামনে আরো বেশি, আরো বেশি। আচ্ছা, এখানে এটাকে একটা স্কুলও করেছে, এই পোর্শনটাকে একটা স্কুলও করেছে। কমালি কান্দর নবীনচন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয়, কীর্ত্তিপাশা, ঝালকাঠি সদর, ঝালকাঠি। ওকে, আচ্ছা, এই পাশটা শেষ, কিন্তু ওই পাশে আরো বিশাল অংশ রয়ে গেছে, সেটা যেতে হবে উল্টো দিক দিয়ে ঘুরে। So let's explore that as well. এই যে আমার মনিটাইজেশন পাওয়া ব্লগার ভাই নিজের কাজে ব্যস্ত, এবং সে প্রতিজ্ঞা করছে যে যত টাকা সেই ভিডিও থেকে পাবে তার 50% আমাদের ট্রিট দিবে। It's a promise, right? আমরা ট্রিট পাচ্ছি কি পাচ্ছি না?
অবশ্যই ইনশাআল্লাহ, দোয়া করেন বেশি বেশি এই ভিডিও ভিউ আসুক।
আইওয়া, ভিউ আসুক।
কি বিশাল ভাই,
বিশাল ভাই, সিরিয়াসলি।
আমরা বেশি দেরি করা যাবে না।
এবার আমরা অন্য দিকটায় যাচ্ছি। এটা কি দোতলায় চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
ওরা এই বিল্ডিং দিয়ে পাগল হয়ে গেছে, তাহলে ওই বিল্ডিং কি?
কোনটা কোনটা?
ওইটা ওইটা ওই জায়গার থেকে শুরু, ওই জায়গাতে ঘুরায় নিয়ে ওই দিক পর্যন্ত।
মাশাআল্লাহ।
ভিডিও কি এডিটিং করেন না?
না,
ও মানে সরাসরি ছেড়ে দেন।
হ্যাঁ, আমি কোনো মেহনত করতে একেবারেই নারাজ।
কি বিশাল,
এখনো আমরা জমিদার বাড়ির চারপাশে ঘুরছি। নিঃসন্দেহে এটা রাজবাড়ি নামে রাখা উচিত।
100 ফ্যামিলি বাঁচতে পারবে।
হ্যাঁ, আরামসে। আচ্ছা, স্কুলের ভবনটা তাহলে আলাদা, জমিদার বাড়ি এইখানটা শেষ হচ্ছে, তাহলেও বিশাল, সুবিশাল কীর্ত্তিপাশা জমিদার বাড়ি।
হ্যাঁ, 35-40 বছর হয়ে গেছে তোমাদের বাড়ি। আচ্ছা, সাপটা পাচ্ছে এখানে?
না না না, এখানে লোকজন আছে।
ও, তো ভালো কথা। স্মিতা, অ্যাটলিস্ট লোকজন আসলে এটা এখন প্রুভেন।
জমিদার বাড়ি বুঝতে দিচ্ছে।
হ্যাঁ, এখান থেকে বন্ধ। ওই পাশে একটা দরজা ছিল, কিন্তু ওটা এখন বন্ধ করে দিয়েছে। জমিদার বাড়ির ইতিহাস সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই, কিন্তু অবশ্যই আমি একটু খোঁজ খবর করবো। এই লোক মানে এই পরিবার জানার যোগ্য। কড়িকাঠ আমাদের বাড়িতেও আছে কড়িকাঠ, যদি আমাদের বাড়িটা অনেক নতুন, 1936 সালে, আর এটা তো আল্লাহ জানে কত পুরনো।
তাই তো করছি।
মনে হচ্ছে এখানে স্মিতা মেয়েটা খুব বেশি ঘুরে। আর সাথে কে? Shehryar, Shrevo, I don't know, somebody. Smita is confirmed. Shreya, Smita and Shreya, এই দুই বান্ধবী এখানে আসে আর পুরো দেয়ালটাই নিজেদের নাম ঠিকানা নাম টাম লিখে রেখে গেছে আর কি, so that anybody visits here would know about them. এরকম একটা বাড়িতে 200 বছর আগে থাকতে কেমন লাগতো? ভিউটা যে গর্জিয়াস ছিল তাতে কোনো সন্দেহই নেই। বারান্দা থেকে বাইরে তাকালেই মনে হয় I am the king of the world. Blogger কোনো বিজি।